এবছরের মার্চ মাসে দ্বিতীয় ফরাসি চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে নন্দিতা দাস পরিচালিত সিনেমা ‘মান্টো’। ওই এক সিনেমাতে নির্মাতা হিসেবে আন্তর্জাতিক মহলে নিজের জাত চিনিয়েছেন এ ভারতীয় নির্মাতা ও অভিনেত্রী। এবার বুসান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রতিযোগিতা বিভাগে বিচারক নির্বাচিত হয়েছেন তিনি। সাত সদস্যের বিচারক দলের নেতৃত্ব দেবেন কোরীয় নির্মাতা না হং সিন। ইতিমধ্যে উৎসবের সব বিভাগের সিনেমার নাম ঘোষণা করা হলেও বাকি ছিল বিচারক প্যানেলের নাম ঘোষণা। দেশ বিদেশের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে আগেও বিচারকের দায়িত্ব পালন করেছেন নন্দিতা দাস। দুবার ছিলেন কান চলচ্চিত্র উৎসবের বিচারক। দুই হাজার পাঁচ সালে কানের প্রধান বিভাগের বিচারকের দায়িত্ব পালন করেন। পরে দুই হাজার তেরো সালে cine foundation art short film বিভাগের বিচারক ছিলেন। এছাড়া কার্লোভি ভ্যারি, মরক্কো, সাংহাই সহ একাধিক গুরুত্বপূর্ণ উৎসবে বিচারকের দায়িত্ব পালন করেছেন।